জি, লগ ইন হয়ে গেছে, এই যে নিচে লেখা আছে।
ওকে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার অ্যাডব্লু মিডিয়া থেকে $58.03 আসছে কাজ করে।
ভাই, এই যে একটা আর কি তুলছিলাম আগে, এখন আরেকটা আর কি পেন্ডিং আছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ পেন্ডিং আছে এটা।
$64।
আসসালামু আলাইকুম। তো সবাইকে টেক IT ফ্রমের পক্ষ থেকে স্বাগতম। সো আমাদের একটা স্টুডেন্ট আজকে তার লাইভ পেমেন্ট ডলার যে উইথড্র দিচ্ছে সেটা দেখাবো। আমরা কী পরিমাণে সাপোর্ট দিচ্ছি আমাদের IT centre থেকে। অনেক স্টুডেন্ট সফল, সর্বোচ্চ। তো একটা স্টুডেন্টকে আমরা জয়েন করাবো। হ্যালো
হ্যাঁ ভাই,
হজরত বেলাল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো। তো সেক্ষেত্রে আপনি আমাদের IT centre থেকে কোর্স করে সফল হয়েছেন।
জি।
আচ্ছা ঠিক আছে, আশা করি আপনার ভালো লাগতেছে যেহেতু আপনার প্রথম পেমেন্ট। আচ্ছা, প্রথমে আপনার হচ্ছে যে পে নোটটা শেয়ার করেন, আমরা যেখানে হাইট রাখার হাইট করে দেবো, সমস্যা নাই। আপনি আমাদের পেইড স্টুডেন্ট।
পিএনআরটা শেয়ার করব?
জি জি, অ্যাডব্লুমেন্টটা আমরা পড়ে দেখি, অ্যাডব্লুমেন্ট থেকে পেমেন্ট আসছে।
আচ্ছা, এক মিনিট, আমি
ডলারটা উইথড্র দিতে পারবেন নাকি
স্ক্রিন শেয়ার। জি, এখন যে কোনো সময় আমি লোকাল ব্যাংকে ট্রান্সফার করতে পারবো।
না? যে কোনো সময় বিকাশে নিতে পারবেন,
হ্যাঁ
যে কোনো সময় বিকাশে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকাশে বা নগদে এগুলোতে নেওয়া যাবে, কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে তো আমার ব্যাংকও বাসার খুব নিকটেতে, সমস্যা নেই, আমি কার্ডের মাধ্যমে তুলতে পারবো।
আচ্ছা, ওইটা আপনার মেটার, ঠিক আছে, ওকে।
জি।
আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে হাবিবুর রহমান ভাই, উনিও জয়েন হয়েছে। আমার সব এসব আমাদের পেইড স্টুডেন্ট, ভালো প্রফিট ইনকাম করছে। তো হজরত বিলাল ভাই, আপনি স্ক্রিন শেয়ার করেন।
জি, করতেছি, এক মিনিট।
আচ্ছা, তাহলে ওনার স্ক্রিনটা, হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনটা আমরা দেখতে পারছি।
জি, আমাকে দেখাচ্ছে।
ওকে, আচ্ছা
জি, লগ ইন হয়ে গেছে, এই যে নিচে লেখা আছে।
ওকে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার অ্যাডব্লু মিডিয়া থেকে $58.03 আসছে।
জি, এই payment from Adblumedia limited.
আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ পেমেন্ট আসছে অ্যাডব্লু মিডিয়া থেকে। এবার আপনার অ্যাডব্লু, ওকে, এবার আপনার অ্যাডব্লু মিডিয়াটা দেখেন।
অ্যাডব্লু মিডিয়াতে যাবো না?
তাহলে এটা আপনার জীবনে অনলাইনে এটা প্রথম পেমেন্ট পাইলেন না?
না, এর আগে হচ্ছে আমি অনলাইনে বলতে কি, আমি হচ্ছে ফেসবুকে আমার কন্টেন্ট মনিটাইজেশন আছে, আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করি।
ওইটা সিপিএতে বলতেছি,
হ্যাঁ হ্যাঁ, সিপিএতে প্রথম পাইলাম এটা আর কি। এখন থেকে আশা করতেছি আপনার কাছ থেকে যদি সোলো অ্যাডস গুলো ভালোভাবে আপনি যদি আমাকে একটু মনোযোগ দিয়ে কাজ করান বায়ারের মাধ্যমে, তাহলে আমি প্রত্যেক সপ্তাহে পেমেন্ট নিতে পারবো ইনশাল্লাহ।
এটাই আর কি। আচ্ছা 0 0-র উপরে ক্লিক করেন। ওকে, জুম ইন করেন। $59 $1 পেন ওর কাটা নিছে, জুম দিয়ে হাতে জুম করেন।
জি
ওকে, সো দেখতে পাচ্ছি পেমেন্ট করছে $59। যাক মোটামুটি ভালো কাজ হয়েছে আপনার।
জি,
ওকে, তো সেক্ষেত্রে টেক IT ফ্রমের পক্ষ থেকে সাপোর্টটা কেমন পাইছেন? আপনি লেগে আসছিলেন দেখে সাপোর্ট পাইছেন অল টাইম।
আলহামদুলিল্লাহ, আমি IT ফোরামের পক্ষ থেকে সাপোর্ট যতটুকু পাইছি, আমার কথা হচ্ছে আমার মনে হয় যে অন্য অন্য যে ট্রেনার গুলো আছে সেটা সরাসরি যাদের কাছে মানুষ শেখে এতটুকু সাপোর্টও পাবে না সরাসরি শিখেও। আমি মোবাইলে শিখে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেঞ্জারের মাধ্যমে কথা বলার সঙ্গে সঙ্গে আপনি আমাকে যেভাবে ফিডব্যাক দিচ্ছেন, যেভাবে সাথে সাথে রিপ্লাই করছেন, যে সমস্যাগুলো জানাইছি সাথে সাথে আপনি আমাকে সলভ করে দেওয়ার চেষ্টা করছেন। আমি আর অন্য অন্য জায়গায় কোর্স করছি, কিন্তু টাকা পয়সা শুধু নষ্ট করছি, কিন্তু এরকম সাপোর্ট পাইনি। তো এবার আপনার কাছ থেকে কোর্স করার পরে খুব স্বল্প মূল্যে কোর্স করছি, ঠিক আছে, খুব স্বল্প মূল্যে কোর্স করার পরে আপনার কাছে যে সাপোর্টটা পাইছি এরকম সাপোর্ট অন্য কোনো জায়গায় আমি পাইনি।
এখন
তা আলহামদুলিল্লাহ, আমি সবাইকে বলবো যারা আমাদের এই ভিডিওগুলো দেখবে সবাইকে বলবো যদি আপনি অনলাইন জগতে সফল হতে চান অবশ্যই টেক IT ফোরামের সাথে নিশ্চিন্তে আপনার পথ চলা শুরু করতে পারেন।
ওকে, তো আরেকটা বিষয় হচ্ছে আমরা যেভাবে আপনাকে বলছি আপনি সেইভাবেই চলছেন, সেজন্য আজ আপনি এখান থেকে সিপিএ থেকে ডলার উইথড্র দিতে পারছেন।
জি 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 জি
ওকে, তো এই যে আপনার পাশে আরেকজন আছে হাবিবুর রহমান ভাই, সেও ভালো কাজ করছে।
জি,
জি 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 জি,
উনিও কি পেমেন্ট নিতেছে প্রতি সপ্তাহে?
হ্যাঁ, ওনার প্রতি সপ্তাহে তো পড়তেছে। আজকে হাবিবুর রহমান ভাই আপনার মাইক্রোফোনটা একটু ই করেন তো। ইয়েস,
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ওকে, বর্তমানে কোন নেটওয়ার্কে কাজ করতেছেন?
ভাই Affmine আর Adblumedia।
আচ্ছা ঠিক আছে, অ্যাডব্লুমিন্ট আর অ্যাপ ফাইনে। তো হজরত বিলাল ভাই, আপনি কোন ব্যাংকে, যদি কোন ব্যাংকে নেবেন শুনি, কোন ব্যাংক অ্যাড করা আছে পেনরে?
আমার হচ্ছে ডাচ বাংলা ব্যাংক অ্যাড করা আছে।
ব্যাংকের রেট কম দিব, বিকাশের রেটটা কিন্তু বেশি দেয়, এটা মনে রাখবেন।
বিকাশের রেট যদি বেশি দেয় তাহলে আমি বিকাশেই নিব, আর যদি ব্যাংকের রেট কম দেয় তাহলে ব্যাংকে নেব না, বিকাশে নেব।
আচ্ছা ঠিক আছে, প্রথম পেমেন্ট তো বিকাশে নেওয়াটাই খুব জরুরি, ভালো হয়। ঠিক আছে, আপনি নিন বিকাশে।
আচ্ছা, তারপরে হচ্ছে ভাই আমার আরেকটা কথা ছিল,
হুম,
সেটা হচ্ছে আমার অ্যাপ মাইনে, হ্যাঁ,
জি জি। আচ্ছা, আপনি স্ক্রিনটা স্টপ করেন, আমরা এই যে হাবিবুর রহমানের ভাইয়ের একটু অ্যাপ ফাইনটা দেখবো।
আমার
উনি আমাদের ওল্ড স্টুডেন্ট, তারপর সব উনি অল টাইম আমাদের সাথে যোগাযোগ করে এবং অল টাইম সাপোর্ট নেই, আর অল টাইম আসে আমাদের সাথে কন্ট্যাক্ট।
আমার আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমারটা আমি অফ করলাম, হাবিবুর রহমান ভাইয়েরটা দেখি।
আচ্ছা হাবিবুর রহমান ভাই একটু স্ক্রিনটা শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমি স্ক্রিন শেয়ার করি তাহলে। হ্যাঁ
করেন।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
জি দেখা যায়।
ভাই, স্ক্রিন দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ।
জি দেখা যায়।
আচ্ছা শুনেন, শুধু বাংলাদেশ থেকে আমাদের স্টুডেন্ট অ্যাডমিশন নেয় না, বাইরের দেশ থেকে, সে কিন্তু বাইরে থেকে।
জি জি জি, আমি জানি পাকিস্তান থেকে, তারপরে ভারত থেকে, ভারতের অনেকগুলো প্রদেশ থেকে আপনার কোর্সে কাজ করে অনেকে।
হুম হুম। ওনারে দিস মানতে ভাই ডলার প্যাডিকে দেখেন, প্যাডিকে, হ্যাঁ সাব পেমেন্টে গেলে দেখা যাবে। উনি এক্সট্রা কাজও করে, আবার কাজের পাশাপাশি সিপিএ মার্কেটিং কাজ করে।
ভাই এই যে একটা আর কি তুলছিলাম আগে, এখন আরেকটা আর কি পেন্ডিং আছে।
হুম, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ পেন্ডিং আছে এটা।
$64
হ্যাঁ এটা আপনি হচ্ছে যে ওই দেশে কিসের মাধ্যমে ডলার উইথড্র দেন?
আর অ্যাপগুলো ভাই আমি পেওনিয়ারে এখন বর্তমানে এখন পিও পেতে উইথড্র দিই ভাই। আগে পেপালে দিতাম, এই যে একটু দেখেন,
প্রিয়তে।
প্রিয় প্রিয় এখন, হ্যাঁ প্রিয় প্রিয় ভালো রেট দেয়, ভালো রেট দেয়।
পেপালে দিতাম আগে, এখন পেপালে একটু সমস্যা হয় লেনদেন করতে, এই কারণে এখন আবার পিও পে অ্যাকাউন্ট অ্যাড করছি।
এই টাকাটা তো আপনি ওইখানে আপনি বাংলাদেশে পাঠান না?
জি জি, আমি বাংলাদেশ আবার নিজের অ্যাকাউন্টে পাঠাই।
হ্যাঁ প্রিয় প্রিয় থেকে বিকাশ অ্যাকাউন্টে নেওয়া যায়।
জি জি ভাই, এই আমি ওই যে অ্যাডব্লু মিডিয়াটা আর কি পেওনিয়ার রিসিভ করি, তো ওইটা আর কি উপায় নেই আমার, তো আর উপায় আর বিকাশ নাই তো, এই কারণে আর কি উপায় নিতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে জিসান ভাই,
হুম,
আর এই যে আমি অ্যাডব্লু মিডিয়াটা দেখাই, এই সপ্তাহে আর কি উইড্রো দিতে পারতাছি না ভাই, কাজের সময়ের কারণে আর কি, সময়ের কারণে আর কি কাজ করতে পারতাছি না।
আচ্ছা দেখেন। হুম হুম।
একটা দিয়ে কাজ করছি
সো যারা ভিডিওটি ইউটিউবে দেখতেছেন তারা দেখতেই পারছেন যে আমাদের স্টুডেন্টগুলো কেমন প্রফিটে ইনকাম করে। আর যারা নতুন তারা অবশ্যই টেক IT চ্যানেলটি, IT চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভাই। এই যে আমি $27 করছিলাম, সময়ের কারণে আর কি কাজ করতে পারতেছি না।
টোটাল আমার $355 উইথড্র হয়েছে, $328।
জি জি, গুড। তো টেক IT from থেকে অ্যাডমিশন নেওয়ার পর থেকে আপনি কেমন সাপোর্ট পাইতেছেন আমাদের IT centre থেকে?
ভাই সাপোর্ট ছাড়া তো আর কেউ আগে যেতে পারে না, সাপোর্ট হচ্ছে সবচেয়ে আসল। সাপোর্ট থাকলে কিছু একটা করা যাবে। তা আলহামদুলিল্লাহ ভালো একটা সাপোর্ট পাইছি।
আচ্ছা, আপনাদের দুইজনকে ফেসবুকের আরও 3 মেথড একটা ভিডিও দিতেছি, ভিডিওগুলো দেখেন, আপনাদের কাজে লাগবে। দুইটা
জি ভাই।
ফেসবুকে
দিলাম, আপডেট ভিডিও, ঠিক আছে? এটা কি ভিডিও এখানে বলা যাবে না, এটা আপনারা হচ্ছে যে যার যার পার্সোনালভাবে দেখবেন।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে ভাই আরেক কথা ছিল অল্প একটু, ওটা পাঠায় দিয়েন, সমস্যা নাই, কিন্তু একটু কথা বলি।
আচ্ছা ঠিক আছে। তো আমরা রেকর্ডিংটা স্টপ করি।